নাগরিকের উপর অত্যাচার করা যাবে না। অথচ খুবই দুঃখজনক, আপনাদের দীর্ঘদিনের আচরণ, আপনাদের স্বদেশী আজকে নেপালিরা আপনাদের অসন্তুষ্ট, ভুটান অসন্তুষ্ট, শ্রীলঙ্কার সাথে আপনাদের ভালো সম্পর্ক নাই। ছোট্ট একটা দেশ মালদ্বীপ, তাদেরও সাথে আপনারা ভালো সম্পর্ক নাই। আমরা বাংলাদেশের মুসলমান, নিরানব্বই পার্সেন্ট মুসলমান, আপনাদেরকে বড় ভাইয়ের মতো মনে করি। আমাদের নবী বলছেন যে তোমাদের বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো। আমরা আপনাদেরকে সম্মান করি, কিন্তু দুঃখজনক আপনাদের রাষ্ট্রের আইন, আপনাদের গণতন্ত্রের নামকে উপেক্ষা করে আপনারা তিলে তিলে ভারতের সংখ্যালঘু, বিশেষ করে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করছেন। মুসলমানদের মসজিদগুলো আপনারা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিচ্ছেন। নবীজির নামে, যে নবীজি আমাদের কলিজার টুকরা, আমাদের জানের জান, আমাদের ইমান, আমাদের ধর্মীয় বিশ্বাস, সেই নবীজির নামে যখন আপনাদের পুরোহিতরা কটূক্তি করে, তখন সেই কটূক্তিদের আপনার রাষ্ট্রের ধ্বজাধারী হয়ে তাদের সাপোর্ট দিয়ে বলেন, এদেরকে বিরুদ্ধে যদি কোনো মুসলমান বলে তাদেরকে মসজিদ সহ জীবনে গুড়িয়ে দেওয়া হবে। এটা কোন গণতন্ত্রের স্বাক্ষর? এটা কোন গণতন্ত্র আপনাদের? এটা কোন মানবতা? এটা আপনাদের কোন ধর্ম? আমরা এটা জোর প্রতিবাদ জানাই, জোর প্রতিবাদ জানাই। সম্মানিত সুধী, আপনারা জানেন, আপনারা সকলে অবগত আছেন, এই সারা বিশ্বে সমস্ত জাতি, সমস্ত মনীষীরা জানে, এই হিন্দুরা আজকে থেকে একশো বছর আগে, রাজা রামমোহন রায়ের আগে তারা সতী প্রদাহ, সতীদাহ প্রদাহ পালন করত। স্বামী মারা গেলে স্ত্রীদেরকে কবরের মধ্যে দিয়ে তারা মাটি দিত। আর আমার নবীজি চোদ্দশো বছর আগে এই মহিলাদেরকে স্বাধীনতা দিয়ে, মা বোনদেরকে স্বাধীনতা দিয়ে ওয়ারিশ করেছে। আজ পর্যন্ত হিন্দুরা, আপনারা মুসলমান, আপনারা হিন্দুদের মহিলাদেরকে তাদের সম্পদের অধিকার দেন নাই, বঞ্চিত করে রেখেছেন, ঠিক কিনা বলেন? যে নবীজি সারা মানবতার প্রতি, বিশ্বের সমস্ত মনীষীগণ যে নবীজির মানবতার জন্য স্বীকৃত দিয়েছে, যেই নবীজির প্রথম লিখিত সংবিধান চোদ্দশো সাল আগের সেই মদিনার সংবিধানে সমস্ত ধর্মের বর্ণের লোকগুলা, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান।
খ্রিস্টান, পৌত্তলিক, হিন্দুরা সমান অধিকার নিয়ে বাস করত। সেই নবীকে আপনারা অন্ধর মতো, জানোয়ারের মতো, অসভ্যর মতো কটূক্তি করেন, যেটা মুসলমানদের হৃদয়ে লেগেছে। আপনার ভারতের লক্ষ কোটি মুসলমান প্রতিবাদ করেছে, সারা বিশ্বের মুসলমান প্রতিবাদ করেছে, সারা বাংলার মুসলমান প্রতিবাদ করেছে। আজকে আমরা রোহিঙ্গাবাসী সারা পৃথিবীর মুসলমানদের সাথে প্রতিবাদ করে জানাইতে চাই, এই জনাব মোদী, আপনার এই ধিকৃত শাসনের এই এগ্রেসিভ ভাব বন্ধ করেন, সমস্ত মুসলমান সহ সংখ্যালঘুদের ইন্ডিয়ায় নিরাপত্তা দেন, মুসলমানদের বিরুদ্ধে কটূক্তি বন্ধ করেন, নাহলে সারা বিশ্বের মুসলমানরা জাগরিত হয়ে তাদের বদ্ধ তাদের ঐক্যবদ্ধ আন্দোলনের প্রেক্ষিতে আপনার মস্তক তিলে তিলে ভেঙে পড়বে, আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। সম্মানিত সুধী, আপনাদেরকে সর্বৈব আন্তরিক অভিবাদন জানিয়ে আজকে এই।